আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা কথা বলবো অটো রাইস মিল নিয়ে তো রাইস মিল সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন যে ভাইটি আমরা তার পরিচয়টি আগে জানেন ভাই আপনার নাম জি আজকে আমরা কোন নিয়ে কথা বলবো আজকে আমরা জি এটা আমরা তো এর আগে অনেকগুলো ভার্সন দেখছি তো এটার মধ্যে আর ওটার মধ্যে পার্থক্য কি আগের মেশিনটাতে আপনার সুপার গুলো ছোট ছিল গানে প্রোডাকশন কম আসতো তো কাস্টমারের কথা বিবেচনা করে বাজারে নতুন মেশিনটি আনা হয়েছে জি এখন যে ধানের প্রোডাকশন এটা কেমন প্রোডাকশন দিবে বা কতটুকু পরিমাণ একসাথে ধান দেওয়া যাবে এটাতে আপনার দশ থেকে এগারো ঘন্টায় প্রোডাকশন দিবে আর এই হুপারটার মধ্যে আপনার বিশ কেজি ধান দেওয়া যাবে বিশ কেজি এটা তো অনেক বড় একটা হুপার আগের থেকে অনেক বড় হ্যাঁ আগেরটা থেকে অনেক বড় আর এটার আর কি পরিবর্তন আছে এটার ভিতরে পরিবর্তন আপনার নতুন গ্রাইন্ডারটা কারণ আগের মেশিনটায় গ্রাইন্ডার ছিল আট ইঞ্চি আর এটাই দশ ইঞ্চি গ্রাইন্ডার বিশাল গ্রাইন্ডার এটা ঘন্টায় কতটুকু প্রোডাকশন দিতে পারবে তো আপনার ঘন্টায় সত্তর থেকে আশি কেজি দিবে দশ ইঞ্চি গ্রাইন্ডার সত্তর থেকে আশি কেজি হচ্ছে আপনার প্রোডাকশন দেবে আর এটার মধ্যে কি কি কাজ করা যাবে কাস্টমাররা কি কি করতে হবে হলুদের গুড়া শুকনা মরিচের গুঁড়া জিরা মশলা জাতীয় সকল পণ্য নিমিশি পাউডার হতে পারবে যে এটা হচ্ছে পাউডার করার জন্য এখানে একটা পাটা আছে দশ ইঞ্চি সাইজের আমরা কি পাটাটা একটু দেখি এই পাটাটা দেখতেই পাচ্ছেন অনেক মোটা এবং অনেক বড় জি আগেরগুলোর পাটার থেকে এটা বিশাল একটা পাটা এবং প্রোডাকশনও বেশি দিবে টেকসইও বেশি মজবুত অনেক জি এছাড়া হচ্ছে আমাদের যে গ্রাইন্ডার আর হচ্ছে এখানে ডিক্সমিল মিল দেখতে পাচ্ছি ডিক্স মিলের মধ্যে কি কি করতে পারবে কাস্টমার ডিস্কিলের মধ্যে আপনার গরুর দানা দাঁড়া খাদ্য করতে পারবে ভেজা চাল শুকনো চাউল আটা করতে পারবে সুজি করতে পারবে আচ্ছা এটার প্রোডাকশন কেমন হবে ঘন্টায় এটা আপনার 140 থেকে 160 কেজি ঘন্টায় প্রোডাকশন দিবে এই চালের গুড়া যারা পিঠা বানাতে চায় বা গরুর খাবার এই টাইপের সুজিও করা যাবে এটা সুজিও করা যাবে জি আর এখানে যে আমরা এই সাইডটা দেখতে পাচ্ছি এটা দিও কি ইনপুট করা যাবে হ্যাঁ এটা দিও ইনপুট করা যাবে দুইটা সাইড দর্শক আপনারা যে কোনো এক সাইড দিয়ে ইনপুট করতে পারবেন এবং আউটপুটটা হচ্ছে এইখান থেকে আপনারা পাবেন এবং গ্রাইন্ডার যেটা দশ ইঞ্চি গ্রাইন্ডারের আপনারা এখান থেকে ইনপুট করলে এখান থেকে আউটপুটটা পেয়ে যাবেন এবং আমরা যে ধানের হুপারটা দেখছি এখানে আপনারা ধান দেওয়ার পরে আপনাদের যে চালটা বের হবে সেটা এখান থেকে বের হবে তাই এখান দিয়ে বের হবে চালটা বের হবে এখান দিয়ে খুঁটটা বের হবে এখান দিয়ে খুদের আলাদা সাইড এবং চালের আলাদা সাইড এবং এটা কি কাজ ভাই এটাতে আপনার ধানের মধ্যে কোনো ময়লা থাকলে পাখার মাধ্যমে ময়লাটা বের হয়ে এটা হচ্ছে ফ্যান সিস্টেম কোনো ময়লা থাকলে এখান থেকে বের হয়ে যাবে এবং যে কুড়াটা আসবে কুড়াটা কি মোটা আসবে না চিকন আসবে কুড়াটা চিকন আসবে চিকন কুড়া আসবে এখান থেকে আপনারা দর্শক কুড়াটা পেয়ে যাবেন এটা হচ্ছে গরুর খাবারের জন্য উপযুক্ত কুড়া পাবে তাই না আর এটা বেল কি আপনারা দুইটা দিতেছেন নাকি তিনটা দিতেছেন বেল থাকবে তিনটা উপরে তিনটা বেল। এই তিনটার জন্য আলাদা আলাদা বেল থাকবে এবং মোটর হচ্ছে কিরকমের দিচ্ছেন? মোটর দেওয়া যে মানে কাস্টমার যে মোটর নিতে যাবে আপনারা ওই চাহিদা অনুযায়ী দিতে পারেন। জি অসংখ্য ধন্যবাদ। আমাদের ইমেইল নাম্বার যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে নিতে পারে। আমাদের অফিসের ঠিকানা বোর্ড হাজিগামের পূর্ণবাসী বৈশাখীর আর আমাদের শাখা অফিস বগুড়া বনানী শাহজাহানপুর কর্তৃপক্ষ জি দর্শক আপনারা যারা অফিসে এসে ভিজিট করে মেশিনগুলো দেখতে চান এই অ্যাড্রেসে এসে আপনারা মেশিনগুলো সরাসরি দেখে নিতে পারবেন এখানে আমাদের অফিসে অনেক অনেক ধরনের মেশিন আছে আপনারা যে কোনো মেশিন পেয়ে যাবেন আর কি ভাই যারা অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে আপনাদের সিস্টেমটা একটু বলে দেন 500 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি জি দর্শকরা যারা নিতে চায় অনলাইনে যাদের হাতে কম সময় তারা অনলাইনে অর্ডার করতে পারবে এবং বাকি টাকা অল্প কিছু অ্যাডভান্স করে বাকি টাকা পরে দিতে পারবে জি দর্শক যারা আপনারা এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্যানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করে মেশিনগুলো নিতে পারবেন এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম